মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে টলিপাড়ায় আজ বৈঠক, আর সেই বৈঠক বাংলা ছবির শো টাইম নিয়ে এই বৈঠক। জটিলতা কাটাতে বৈঠক মন্ত্রী অরূপ বিশ্বাসের। পরিচালক, প্রযোজক, পরিবেশক এবং হল মালিকদেরকে নিয়ে বৈঠক। বাংলা ছবিতে বাংলায় বাংলা ছবি চলবে, বাংলা ভাষাকে গলা টিপে মারার চেষ্টা করা হচ্ছে, বৈঠক শেষে বললেন মন্ত্রী অরূপ বিশ্বাস।
আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরও বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তার যে নিয়ে আলোচনা সেটা করেছি এবং সেটা খুব ফলপ্রসূ হয়েছে। এবং আমরা এইটুকু বলতে পারি, বাংলায় বাংলা সিনেমাই প্রাধান্য পাবে।
এ বিষয়ে অভিনেতা তথা প্রযোজক দেব কি বলছেন শোনাবো।
হ্যাঁ, আমাদের হিন্দিকে নিয়ে সমস্যা নেই, আমরা কোনোদিনও বলছি না কি হিন্দি ছবি চালানো যাবে না। আমাদের সমস্যা যেটা ছিল কি, ওরা বলছিল কি বাংলা ছবি চালাতে দেবে না, বাংলায় বাংলায় বাংলা ছবি চলবে না, সেটা তো সত্যি মানে দুঃখজনক একটা ব্যাপার। আর এটা বারে বারে মাঝে মাঝে এরকম একটা নিয়ম আসতেই থাকে কোনো একটা এতে। But again I think let's not go there. আজকে খুব ফ্রুটফুল একটা মিটিং হয়েছে, সবাই সহমতকে বাংলা ছবিকে প্রাইম টাইম প্রাইম টাইম দিতে হবে এবং সবকটা হলকে বাংলা ছবি চালাতে হবে।
এ বিষয়ে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত তার কি বক্তব্য শুনুন।
আম, আমার ছবিগুলো চলছে এবং মানে যখন হলে ভর্তি হচ্ছে লোক, বেশ ভালো কিছু শোজ হচ্ছে, তারপরেও আমি দেখলাম যে শো টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে, শো চলে যাচ্ছে। তো সেখানে প্রডিউসারদেরও তো একটা ফ্রাস্ট্রেশন হয়, তারাও এত টাকা দিয়ে ছবি বানিয়েছে, তাদের তো একটা সময় দিতে হবে, বা মানে একটা মানে একটা সপ্তাহ বা একটা দুটো সপ্তাহ তো রাখতে হবে ছবিটাকে, যাতে তারা ওয়ার্ড অফ মাউথে যাতে ছবিটা প্রচার পায়। সব ছবি তো একরকম ধরনের মানে একরকম ধরনের বিজনেস হবে না। শুধু আমার এই দুটো ছবি বলে না, আমি এর আগেও বলেছি যে সিনেমাকে একটুখানি সময়, হ্যাঁ ঠিক আছে, তারপরে সেটা চললো না চললো, দর্শক কি বললো না বললো, সেটা তো ডেফিনেটলি একটা সিনেমার ফেট। কিন্তু একটা সিনেমাকে তার বাংলা সিনেমাকে যখন একটা কেউ ভালোবেসে বানাচ্ছে বাংলা ভাষায়, তাকে বাংলাতে একটা জায়গা দিতে হবে, তখনই সেইটার প্রমাণপত্রটা তারপরে পাওয়া যাবে। তো জায়গাটাই যদি সে না পায় তাহলে প্রমাণটা সে দেখাবে কি করে? আমার আর এটাই হচ্ছে বিষয় ছিল। তো আজকে সেই প্রবলেমটা মনে হচ্ছে খানিকটা সলভ হয়েছে। এবং
বাংলা ছবির শো টাইম পাওয়া নিয়ে একটি সমস্যা বেশ দীর্ঘদিন ধরেই চলছিল, বাংলা ছবি চালানো যাচ্ছিল না, সেটা নিয়ে একটি বৈঠক হলো আজ। মুখ্যমন্ত্রীর নির্দেশে টলিপাড়ায় বৈঠকে বসলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। জটিলতা কাটাতে এই বৈঠক, সেখানে তিনি বলেছেন, বৈঠক শেষে মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন বাংলায় বাংলা ছবি চলবে, বাংলা ভাষাকে গলা টিপে মারার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাংলায় বাংলা ছবি চলবে।